পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ শুক্রবার থেকে। এতে ভোরে মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে হজের মূল কার্যক্রম শুরু করেন হজযাত্রীরা। ইতিমধ্যেই সেখানে হাজির হয়েছেন প্রায় বিশ থেকে পঁচিশ লাখ মুসল্লি। হজযাত্রীদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে এখন মুখরিত কাবা চত্বর। বলা হয়ে থাকে হজ ইসলাম ধর্মের অত্যাবশ্যকীয় পাঁচ ইবাদতের একটি। একজন সক্ষম ও সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে অন্তত একবার হজ করা ফরজ। তবে সৌদি আরবের বিরূপ আবহাওয়া, শারীরিক পরিশ্রম আর প্রচণ্ড ভিড়ে বহু হজযাত্রী মৃত্যুবরণ করেন মক্কা আর মিনায়। এতে চলতি বছরে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত পনেরো জন বাংলাদেশি। তবে আল্লাহর ঘরে গিয়ে ইবাদতকালে মৃত্যু ধর্মভীরু মুসলমানদের কাছে যেন পরম সৌভাগ্যের, কারণ সেখানে মৃত্যু হলে পবিত্র ভূমিতেই দাফন করা হয়। কিন্তু এবারের হজ যাত্রায় প্রাণ হারিয়েছে এক নিষ্পাপ শিশু। বিষয়টি চরম ব্যথিত করেছে খোদ মক্কার হজ কর্মকর্তা আর অন্যান্য হজ যাত্রীকে। এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ News. সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে ফিরছে এই ছবিটি, যাতে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তার প্রিয় ঘরের সামনে বাবার কোলে কতটাই না খুশি ইহরাম বাঁধা নিষ্পাপ এই শিশুটি। ইয়াহিয়া মোহাম্মদ রামাদান নামের এই শিশুটি বাবা মায়ের সাথে পবিত্র আল্লাহর ঘর তাওয়াফে আসে সুদূর মিশর থেকে। বলা হচ্ছে এ বছর যত হজ যাত্রী মারা গেছেন তাদের মধ্যে এই শিশুই সর্বকনিষ্ঠ। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়, প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে মৃত্যু হয় ইয়াহিয়া রামাদানের। তবে কয়েকটি সংবাদ বলছে ছাদ থেকে পড়ে গিয়ে তাৎক্ষণিকভাবে মারা যায় সে। ইহরাম শরীফের মাইকে ঘোষণা করা হয় রামাদানের মৃত্যুর কথা। মরহুমের সম্মানে জানাজা হয় পবিত্রতম এই মসজিদে। পরে তাকে মক্কাতে দাফন করা হয়। এদিকে পবিত্র মাটিতে ইয়াহিয়ার এমন মৃত্যু তার পরিবার এবং সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীদের ভারাক্রান্ত করেছে। I B T V U S A, New York.